হাই গাইস, কী করছো সবাই? আশা করি সবাই ঘুমিয়ে পড়েছো, তাই না? আজ তো Sunday, R Sunday is a fun day. সারাদিন সবাই ফান করছো, মজা করছো, আড্ডা মারছো আর ভালো ভালো খাবার খাচ্ছ। আর আমি তো সারাদিনই ব্যস্ত থাকি, ব্যস্ত ছিলামও। এই একটু আগে আসলাম, রান্না করলাম, একটু খেলাম দিলাম, আর তোমাদের সঙ্গে একটু আড্ডা মারতে এলাম। তো বলো, কেমন লাগছে আমাকে? ভালো লাগছে? তো তোমাদের আশা করি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি, ভাত খেয়েছি। তোমরা ভাত খেয়েছো? তোমরা চিকেন দিয়ে নিশ্চয়ই ভাত খেয়েছো, কারণ সানডেটা অনেকেরই চিকেন দিয়ে শুরু হয় প্রতিটা সানডে। কিন্তু আমাদের সেটা হয় না, আমাদের কোনো নির্দিষ্ট দিন নেই, যখন তখন যেটা সেটাই হয়ে যায়। তো আজ আমি ডিম খেয়েছি, ডাল খেয়েছি, ভাজা খেয়েছি, কারণ আজ আমি একটু বিজি থাকি, প্রতিটা সানডে আমি বিজি থাকি, ব্যস্ত থাকি। সো সেহেতু একটু আমার সুবিধা অনুযায়ী রান্না করি আমি। আর তো তোমরা কী কী খেলে কিন্তু জানিও। আর এই একটু সাজুগুজু করেছি, তোমাদের সঙ্গে কথা বলবো, একটু নিত্য নতুন রিলস বানাবো। তো চলো, আশা করি তোমরা খেয়ে দিয়ে উঠে আর একটু রিল্যাক্স করছো, ঘুমিয়ে পড়েছো অনেকেই, আবার অনেকে ফোন ঘাঁটছো, অনেকে টিভি দেখছো, আর অনেকে আবার আচার খেতেও ভালোবাসো, আবার অনেকে ভালোবাসো স্যালাড খেতে, শসা টসা মাখিয়ে লঙ্কা দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে, আর লেবু টেবু দিয়ে মাখিয়ে, আর চাট মশলা দিয়ে। এই যেমন মেয়ে একটু আগেই বানালো, জানো তো, বাড়িতে থাকলেই ওদের আচার খাওয়া বাড়ে। তারপরে একটা জল বানায়, জলজিরা টলজিরা দিয়ে, এইসব দিয়ে আর কি খায়, সারাটা দিন এইসবই করে জানো তো। তো একটু ঘুম ঘুম পাচ্ছে, ভাবছি একটু ঘুমিয়ে পড়বো, মানে একটু শোবো আর কি, একটু রেস্ট করব, কারণ সারাদিন তো চলে। তো আবার শুতে ইচ্ছেও করে না জানো তো, কারণ শীতের সকাল মানে শীতের দুপুর, শুতে ইচ্ছে করে না যেন। তো তোমরা কে কে ঘুমাও না শীতকালে, কে কে বিছানায় শোও না, বলো কিন্তু আমাকে। আমিও তাই পছন্দ করি না শীতকালটা, কষ্ট হলে তখন একটু গড়িয়ে নিই এদিক ওদিক, তো এইভাবেই কাটিয়ে দিই। আর বাদবাকি সময়টা একটু ছাদে যাই, একটু এদিক ওদিক করি, একটু রোদ্দুরে বসি, জামা কাপড় গুছাই তুলি, রোদে যেহেতু সব কাঁচা রয়েছে, মেলা রয়েছে, তো এইসব করতে করতেই টাইম চলে যায়। তো চলো টাটা বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর জানিও কেমন লাগছে আমাকে। Tata, love you guys.